ফেসবুক আপনাকে কিভাবে content monetization দিবে? আপনি যে পেজ থেকে, প্রোফাইল থেকে আর্নিং করবেন, এটা তো এখন ফেসবুক জানে না। আপনি অবশ্যই ফেসবুকে জানাতে হবে, আর তখনই আপনাকে content monetization দিবে। হ্যাঁ, যেভাবে আমি ফেসবুকের কাছে আবেদন করছিলাম, আমি আবেদন করার ঠিক 15 দিন পরে কিন্তু আমি ফেসবুকে content monetization পেয়েছি। হ্যাঁ, আমি যেভাবে আবেদন করছিলাম আজকে ঠিক সেভাবে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের কাছে আবেদন করবেন। তো চলুন স্ক্রিনের মধ্যে।
প্রথমে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমার ফেসবুক মেইন অফিসিয়াল অ্যাপস। আমি ফেসবুক মেইন অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে আপনারা একটা প্রোফাইল নামক একটি অপশন পাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দেবেন। যেহেতু আমি ফেসবুকে content monetization পেয়েছি, আমি এই পেজে আবেদন করার কোনো প্রয়োজন নেই, আমি অন্য একটি পেজে আমি চলে যাব। অবশ্যই আমার থ্রি লাইনে টাচ করলাম। থ্রি লাইনে টাচ করার পর আমি অন্য একটি পেজে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করছি এই ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারবেন। এই আবেদনটা করার 20 দিন পরে ইনশাল্লাহ আপনারা content monetization পেয়ে যাবেন। অবশ্যই আপনারা রীতিমতো কাজ করতে হবে। এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমার প্রোফাইলে যাব, সরি আমার হ্যাঁ থ্রি লাইনে যাবো। থ্রি লাইনে যাওয়ার পরে একটি অপশন এখানে পাবেন, সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনারা অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দিবেন। আমি এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পরে এখন যে কাজটা করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে আপনারা পেয়ে যাবেন টুলস। এখানে তিনটা অপশন হচ্ছে টুলস, তারপর হচ্ছে সাপোর্ট, তারপর হচ্ছে সেটিংস। Tools, support, settings. আপনারা অবশ্যই টুলসে টাচ করে দেবেন। আমি টুলসে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখন আছে মনিটাইজেশন। অবশ্যই আপনার মনিটাইজেশনও টাচ করে দেবেন। আমি মনিটাইজেশনও টাচ করে দিলাম। মনিটাইজেশনে টাচ করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে আপনারা একটু অপশন পেয়ে যাবেন ইনস্টিমেটস। অবশ্যই আপনারা ইনস্টিমেটস পেয়ে যাবেন এখানে। অবশ্যই এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে আপনারা দুইটি অপশন পেয়ে যাবেন, I am interest, তারপর হচ্ছে লার্ন মোর। এখানে I am interest, তারপর হচ্ছে লার্ন মোর। অবশ্যই আপনারা লার্ন মোরে টাচ করে দেবেন। ও সেভাবে আপনারা I am interested দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে আমি মনে করি লার্ন মোরে দিয়ে আবেদনটা করা সবচেয়ে বেটার। এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে এবার এখানে একটি অপশন দেখতে পাবেন I am interest. আপনারা I am ইন্টারেস্টে টাচ করে দেবেন। আমি I am interest touch করলাম। টাচ করার পরে এখানে আপনার কিছু ফর্ম চলে আসবে। অবশ্যই সেই ফর্মগুলো আপনারা ফিল আপ করে ফেলবেন। কীভাবে ফিল আপ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে তিনটা অপশন পেয়ে যাবেন। এখানে তিনটা অপশন ফেসবুক বলতেছে এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা প্রথমে দেওয়ার জন্য, তারপর বলতেছে আপনার ফেসবুক লিঙ্কটা দেওয়ার জন্য, তারপর বলতেছে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া দেওয়ার জন্য। যেহেতু আপনার সোশ্যাল কোনো মিডিয়া নাই, সেহেতু আপনার এখানে কোনো রকম মিডিয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আপনার দুইটা তথ্য দেওয়া লাগবে, যেমন প্রথমে হচ্ছে ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার ফেসবুক মানে পেজের লিঙ্কটা এখানে বসাতে হবে। আমি প্রথমে আমার যে জিমেলটা আছে সেটা এখানে বসিয়ে দেব। আপনারা অবশ্যই আপনাদের জিমেলটা আছে ঠিক সেই জিমেলটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার জিমেলটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনাদের বসিয়ে দেওয়ার পর এখানে যে কাজটা করবেন, এখানে আপনার যে পেজের লিঙ্কটা আছে অবশ্যই আপনি লিঙ্কটা আগে থেকে কপি করে রাখবেন। যেহেতু আমি এখনও কপি করি নাই, আমি আমার ফেসবুক লাইটে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখন আমি যে কাজটা করব, আপনারা অনেকেই পেজের লিঙ্কটা কপি করতে পারেন না। আমি প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে গেলাম, মানে পেজের প্রোফাইলে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে আপনারা থ্রি ডট দেখতে পাচ্ছেন, অবশ্যই এই থ্রি ডটে টাচ করে দিবেন। এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে টাচ করে দিবেন। আমি থ্রি ডটে টাচ করলাম। থ্রি ডটে টাচ করার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন আপনারা, কপি লিঙ্ক টু পেজ। আপনারা অবশ্যই এটাতে টাচ করে দেবেন, কপি লিঙ্ক টু পেজে টাচ করবেন। টাচ করলে কিন্তু আপনার পেজের লিঙ্কটা কপি হয়ে যাচ্ছে। এখন এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আপনার আবার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে আপনারা অবশ্যই এখানে আপনার পেজের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার পেজের লিঙ্কটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার যে সোশ্যাল মিডিয়া যদি থাকে তাহলে এখানে বসিয়ে দিবেন। এখন কথা হচ্ছে আপনার যেহেতু সোশ্যাল মিডিয়া নেই সেহেতু আপনার এখানে বসাবার কোনো প্রয়োজন নেই। এখন আপনারা এখানে কি করবেন, এখানে আছে এই যে let's do test, আপনারা অবশ্যই এখানে টাচ করে দেবেন। তো আমি টাচ করে দিচ্ছি, আপনারা অবশ্যই এইভাবে টাচ করে দেবেন। টাচ করলে কিন্তু এটা ফেসবুকের কাছে চলে যাবে। হ্যাঁ, এখন একটা ফর্ম চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন ফর্ম সাবমিট সাকসেসফুলি, মানে ফেসবুকের কাছে আপনার এই ফর্মটা চলে গেছে। তারা মানে বোঝাচ্ছে আপনার ফর্মটা আমাদের কাছে পৌঁছেছে। তারপর কি বলেছে এখানে, এখানে বলেছে thank you from your interest in the Facebook content monetization, মানে আপনি ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করেছেন। হ্যাঁ, আমি প্রথমে কিন্তু আপনাদেরকে বলেছিলাম ফেসবুক আপনি যে ইনকাম করবেন ফেসবুক কীভাবে বুঝবে। আপনি ফেসবুকের কাছে অবশ্যই একটি আবেদন করতে হবে, না হয় ফেসবুক আপনাকে বুঝবে না। আপনি যে এই পেজ থেকে আর্নিং করবেন, এই প্রোফাইল থেকে যে আর্নিং করবেন, ফেসবুক কিন্তু এটা বুঝবে না। ফেসবুক এটাও ভাবতে পারে আপনি এখান থেকে বিজনেস করতে পারেন, যেমন অনেকে পেজ দিয়ে বিজনেস করে, অনেক কোম্পানি আছে পেজ দিয়ে বিজনেস করে। তো ফেসবুক এটা ভেবে কিন্তু আপনাকে মনিটাইজেশন নাও দেওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই আপনারা এইভাবে আবেদনটা করলে কিন্তু ফেসবুক বুঝতে পারবে আপনি এই পেজের মাধ্যমে আপনি ইনকাম করতে চাচ্ছেন, তাহলে কিন্তু ফেসবুকের কাছে একটি ফর্ম চলে যাবে। তাহলে ফেসবুক কিন্তু আপনাকে এই ফর্মটা দেখে কিন্তু আপনাকে content monetization দিয়ে দিতে পারে। অবশ্যই আমার মতো আপনারা কাজগুলো করবেন, তো ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই content monetization পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।